নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, তালের রস বড়া। এই রেসিপিটা একবার হলেও অবশ্যই বানাবেন, আর আগেও যদি বানিয়ে থাকেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। খেতে খুবই সুস্বাদু হয়, আর একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে, তখন শুধু আর বড়া বানাতে ইচ্ছা করবে না, এইভাবে রস বড়াই বানাতে ইচ্ছা করছে। এর জন্য আমি একশো গ্রামের মতন মুগের ডাল ঘন্টা দুই তিন ভিজিয়ে রেখেছিলাম। সেই মুগের ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এটা আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে ভালো করে বেটে নেব। খুব ভালো করে বেটে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে। চেষ্টা করবেন একটু কম জল ব্যবহার করার। ডালটা বেটে নিয়ে ওই বাটির ওই ডালের পেস্টের মধ্যেই আমি এক বাটির মতন দিয়ে দিলাম ময়দা। আপনারা চালের গুঁড়ো এর সঙ্গে ব্যবহার করতে পারেন। আর হাফ কাপের মতন সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা দিয়ে দিলাম। সুজিটা একটু ভিজিয়ে রাখলে কি হবে, ফুলে যাবে, টেস্টটা ভালো হবে। সামান্য একটু লবণ দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ময়দা, সুজি, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে এতে আমি তালের পাল্পটা দিয়ে দিলাম। তালের পাল্পটা আপনারা আগে থাকতেই ভালো করে বের করে রেখে দিয়ে ছেঁকে রাখবেন। তালের পাল্পের মধ্যে অনেক সময় দানা দানা সুতো সুতো মতন থাকে, সেগুলো যদি আপনারা ছেঁকে নেন তাহলে যদি ছেঁকে নেন তাহলে আর কোনো কিছু পড়বে না। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে হলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। আমি এইভাবে মোটামুটি দশ মিনিটের মতন খুব ভালো করে ফেটিয়েছি। যত ভালো ফেটাবেন তত ভালোই বড় বড়ার মধ্যে রসগুলো ঢুকবে। ফেটাতে ফেটাতে দেখবেন অনেকটা হালকা হয়ে গেছে, সাদাও হয়ে গেছে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণ দু চিমটির মতন দিলাম খাবার সোডা। খাবার সোডাটা অবশ্যই খুব সামান্যই দেবেন আর শেষে মেশাবেন। এবার ভালো করে খাবার সোডাটাও ভালো করে মিশিয়ে দিলাম, যাতে কোনো জায়গায় কোনো আলাদাভাবে না লেগে থাকে। এবার আমি দু চামচের মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু বড়াগুলো রসে দেওয়া হবে সেহেতু এমনিই মিষ্টি মিষ্টি হবে। যদি তো কেউ একটু আধটু ভাজা খেয়ে থাকে তাদের জন্য অল্প সামান্য একটু চিনি দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে আমি একটা রস বানিয়ে নেব। সেই জন্য এক কাপ জল আর এক কাপের মতন আমি নিয়েছি গুড়। আপনারা আখের গুড়, ভেলি গুড় যে কোনো গুড়ই নিতে পারেন। গুড়টা ভালোভাবে মিশিয়ে দিয়ে এটা আমি মোটামুটি দশ মিনিটের মতন ফুটিয়ে পুরো গুড়টা যতক্ষণ না গুলে যায় সেই অবধি ভালো করে অপেক্ষা করব। ভালো করে ফুটিয়ে নেব যাতে গুড়ের কোনো প্রকার গন্ধ না আসে। গুড়টা অবশ্যই ভালো করে ফুটিয়ে নেবেন। ইচ্ছে হলে দুটো এলাচও এর মধ্যে থেঁতো করে দিতে পারেন। আমি এলাচ দিলাম না। গুড়টা যখন ফুটে গিয়ে একদম ঘন হয়ে গেছে, আপনারা দেখতেই পাবেন যে চিটচিট করছে, সেই সময় গ্যাসটা অফ করে দেবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এই সময় গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেলটা বসিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হতে দিয়ে সেই সময় আমি আরও একবার ব্যাটারটা ফেটিয়ে নেব।
ফেটিয়ে নিয়ে তারপরে ছোট ছোট ফুরুলির আকারে বড়াগুলো ভেজে নেব। চেষ্টা করবেন একটু ছোট ছোট দিতে, তাহলে বড়াগুলো রসে ডুবে আরও ডবল হয়ে যাবে। আর সুজিটা দেওয়া হয়েছে বলে টেস্টটাও খুব ভালো হবে। এবারে ছোট ছোট বড়াগুলো দিয়ে নিলাম। এটা আমি তিনবার চারবারে ভেজে নিয়েছি। আর মুগের ডালটা দেওয়ার জন্য এই বড়াগুলোর টেস্টটাও খুব ভালো হবে। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানাবেন। যে কোনো মিষ্টির দোকানে যদি আপনারা এই তালের বড়া বা রস বড়া কিনে খেয়ে থাকেন, দেখবেন ঠিক এই টেস্টটাই পাচ্ছেন। আমি একটা দোকান থেকে খেয়ে দেখেছিলাম, সেই দোকান থেকেই এই রেসিপিটা নেওয়া। পুরোপুরি মিষ্টির দোকানের মতোই টেস্ট পাবেন। আর একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে, তখন আর শুধু বড়া বানাতে ইচ্ছা করবে না, রস বড়াই বানাতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুব তারিফ করবে আপনার। আপনারাও বারবার এই রেসিপিটা বানাতে ইচ্ছা করবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। সমস্ত বড়া আমি এইভাবে ছোট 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 করে দিলাম। এখন মনে হচ্ছে যেন গায়ে জড়িয়ে যাচ্ছে, কিন্তু একটু ঠান্ডা হলে এগুলো সব খুলে যাবে। সমস্ত বড়া এইভাবে আমি দুবার তিনবারে ভেজে নিয়েছি। যেহেতু ছোট ছোট করে দিচ্ছি সেই জন্য এক খোলাতে অনেকগুলোই ভাজা হয় আর খুব কম সময় লাগে। রসটা ডুবোতেও বেশি সময় লাগে না, আধ ঘন্টার মধ্যেই খুব ভালোভাবে রস ঢুকে যায়। আমি বেশিক্ষণ সময় পাইনি বলে মোটামুটি দশ মিনিটের মতন ডুবিয়েছি, দশ পনেরো মিনিট, তাতেই দেখলাম খুব ভালো রস ঢুকেছে। আপনারা অবশ্যই এইভাবে রেসিপিটা বানাবেন, খুব বেশি সময়ও লাগে না। আর এই বড়াগুলো আপনারা বাসিও খেতে পারবেন, আজকে রান্না করে কালকেও খেতে পারবেন। বাসি পিঠে যেমন টেস্টি হয়, বড়াগুলো যদি আপনারা রেখে দিয়ে খান খুব ভালো লাগবে। সকালে বানিয়েও বিকেলে খেতে পারবেন, কিংবা রাত্রিরে বানিয়ে সকালে খেতে পারবেন। আর রসে ডুবিয়ে বেশিক্ষণ রাখবেন না, খুব বেশি হলে আধ ঘন্টা বা কুড়ি মিনিট, তার বেশি রাখবেন না। যেহেতু খুব ভালো নরম আর ফুলকো হয়েছে, বেশিক্ষণ রাখলে বড়াগুলো রস টেনে আরও বেশি নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। বড়াগুলো এইভাবে লাল লাল করে সোনালি করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন, যাতে ওপরটা না ভালো ভাজা হয়ে গিয়ে ভেতরটা কাঁচা না থেকে যায়। এই বড়াগুলো আপনারা শুধুও খেতে পারবেন, কিংবা আমি যেভাবে রস বড়া বানাচ্ছি সেভাবেও খেতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি যেভাবে ব্যাটারটা গুলেছি, কোনো প্রকার জল ব্যবহার না করে শুধু ডালের ব্যাটার দিয়ে যদি এটা গোলেন, দেখবেন টেস্টটা খুব ভালো আসবে। মুগের ডাল আর সুজি মিশে তালের সঙ্গে একটা খুব ভালো টেস্ট আসবে। বড়াগুলো হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি ছাঁকনির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তুলে নেব। আর একবার হলেও এই রেসিপিটা বানাবেন, বানানে বানালে আমাকে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ রইল আমার রেসিপিগুলো দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।
সমস্ত বড়া এইভাবে আমি দুবারে ভেজে নিয়েছি। একসঙ্গে যেহেতু অনেক বড়া ভাজা গেছে সেজন্য দুবারে ভেজে নিতে পেরেছি। এভাবে তেল ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে তারপরে আমি ওই গরম রসের মধ্যে দিয়ে দেবো। আর আলাদা করে গ্যাস জ্বালিয়ে রসটা গরম করতে হবে না। এর মধ্যে বড়াগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পরে সমস্ত বড়া একসঙ্গে দেওয়া যায়নি, সেজন্য কিছুটা বড়া রেখে দিয়েছি, পরে দেব। আর কিছুটা বড়া রসের মধ্যে দিয়ে দিয়েছি। বড়াগুলো এবার তুলে নেব, ভালোভাবে রস ঢুকে গেছে। তুলে নিয়ে তারপরে আরও কিছুটা যে শুকনো বড়া আছে সেই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবেই রস ঢুকে গেছে দশ মিনিটের মধ্যে। আমি বড়াগুলো তুলে নেব। এবার আরও কিছুটা শুকনো বড়া আছে, যেহেতু আমি দুবার তিনবারে ভেজেছি অনেকটাই হয়েছে বড়া। বড়াগুলো এবার আস্তে আস্তে আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে বড়াগুলো বেশিক্ষণ ডুবিয়ে রাখবেন না, তাহলে খুব নরম হয়ে যাবে। আর হালকা হালকা হয়েছে বলে খুব ভালো তাড়াতাড়ি রস ঢুকে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয়, দেখলেই মনে হবে খেতে ইচ্ছা করবে, দেখলেই লোভ হবে। একবার হলেও অবশ্যই বানাবেন। আর তালের আগে আমি অনেকগুলো রেসিপি দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছে হলে সেগুলো দেখতে পারেন। আর কিভাবে তাল চাঁচে বা তালের কিভাবে পাল্প বার করে সেটাও দেখিয়ে দিয়েছি। আগে যে দুটো রেসিপি দিয়েছি সেগুলো দেখে নিলেই আপনারা জানতে পারবেন। এবারে রেসিপিতে আমি আর তাল কিভাবে পাল্প বার করে সেটা দেখানোর সময় পাইনি, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। রসটা পাশে সরিয়ে দিয়ে বড়াগুলো আমি দিয়ে দিলাম। রসটা একটু কম হয়েছিল, ওই জন্য আরও যেটুকুনি বড়া ছিল একটু তুলে নিয়ে তারপরে দিয়ে দিলাম। আর যেহেতু হালকা গরম আছে সেজন্য আলাদা করে রসটা গরম করতে হবে না, এমনিই রস টেনে নেবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা বড়া আপনাদের কেটে দেখিয়ে দেবো। এইটুকুনি সময়ের মধ্যেই বড়াগুলো খুব সুন্দর রস টেনেছে, ঠিক যেন পান্তুয়ার মতন হয়েছে, এতই সুন্দর আর টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও বানাবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। আর আগেও যদি বানিয়ে থাকেন অবশ্যই আমায় জানাবেন। দেখুন এত সুন্দর নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খেয়ে খেয়ে নিচ্ছে। আর এগুলো বড়াগুলো গরম গরমও খেতে ভালো লাগে, এমনকি ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগে। অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।